প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 2 এর সেশন নম্বর 3 নিয়ে আলোচনা করব। দেখো, সেশন 3-এ বলা হয়েছে ডিজিটাল উপহার তৈরির পরিকল্পনা। আমরা ডিজিটাল কন্টেন্ট তৈরি করে একটি নির্দিষ্ট লক্ষ্য দলের একটি সমস্যা সমাধান করে ফেলতে পারবো। ব্যাপারটি খুব মজার, তাই না? এমন হতে পারে আমরা যদি সুন্দর কোনো কন্টেন্ট তৈরি করে ফেলতে পারি, আমাদের কন্টেন্টগুলোই ভবিষ্যতে অনেকের উপকারে আসবে। আমাদের সমস্যা ও লক্ষ্য দল ঠিক হয়ে গেছে। এবার আমরা কি ধরনের ডিজিটাল কন্টেন্ট বানাতে চাই তা ঠিক করব। দলে বসে পুরো পরিকল্পনাটি সাজাবো। তোমরা যদি গত সেশনটা দেখে থাকো তাহলে গত সেশনে আলোচনা করেছিলাম যে তোমাদের হচ্ছে একটা দলীয় কাজ দেওয়া হবে, সেই কাজে হচ্ছে তোমাদেরকে একটা টপিক দেওয়া হবে এবং তোমাদের লক্ষ্য দলকে সিলেক্ট করতে হবে। একটা ছকের মধ্যে 4টা সমস্যা আছে, সেই সমস্যার সমাধান দিতে হবে। সো এইখানে হচ্ছে সেই সমস্যাটার কথাই বলা হয়েছে যে তোমরা কোনটা সিলেক্ট করেছো, যেটা সিলেক্ট করেছো সেটা এই জায়গায় হচ্ছে সেটা তোমরা করবা, সেই কাজটা করবা। ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি কিছুর প্রয়োজন হবে না, অনেক সাধারণ কিছু চিন্তা কাজে লাগিয়েও আমরা অসাধারণ কিছু তৈরি করে ফেলতে পারি। আমাদের চিন্তার পরিসর অনেক বড়। নিজেদের যা যা device, feature phone, smartphone, camera, computer, audio recorder আছে তা দিয়েই অনেক সুন্দর কিছু বানানো যেতে পারে। আমরা লক্ষ্য রাখবো এই কাজ করার জন্য আমরা বাড়তি কিছু কিনবো না। অর্থাৎ এই যে কাজটা তোমরা করবা, এই কাজের জন্য তোমাদের বাড়তি কিছু কেনা লাগবে না, তোমাদের বাসায় যা যা আছে তা দিয়েই তোমরা করতে পারবা। ডিজিটাল উপহার হতে পারে কোনো ছড়া গান বানিয়ে তা অডিও রেকর্ড করা, যে কোনো ছবি এঁকে সেটির ছবি তুলে পাশে প্রয়োজনীয় বর্ণনা লিখে দেওয়া, অন্তমিল করে স্লোগানের মতো করে লিখে তার অডিও বা ভিডিও রেকর্ড করা, ফোনে স্ক্রিন নিয়ে বা স্ক্রিন রেকর্ড করে সাথে বর্ণনা যোগ করে দেওয়া ইত্যাদি। অর্থাৎ তোমরা চাইলে ছড়া বানাইতে পারো, তোমরা চাইলে স্লোগান তৈরি করতে পারো, তোমরা চাইলে ছবি তৈরি করতে পারো বা ছবি তুলতে পারো, তোমরা চাইলে ভিডিও অডিও রেকর্ড করতে পারো, বা চাইলে স্ক্রিন রেকর্ড করতে পারো। উপরের উদাহরণগুলো শুধুমাত্র আমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে, আমরা কিন্তু নিজের ইচ্ছা মতো কন্টেন্ট বানাতে পারবো। অর্থাৎ তোমাদের যেটা যেভাবে সুবিধা, যেভাবে ইচ্ছা তোমরা কন্টেন্ট তৈরি করতে পারো। আমাদের পরিকল্পনার কন্টেন্টটি বর্ণনা। তো দেখো, গত সেশনে আমরা হচ্ছে সিলেক্ট করেছিলাম যে এমন একজন ব্যক্তি যে ইংরেজি জানে কিন্তু বাংলা জানে না এবং আমাদের দেশে ঘুরতে এসেছে, তার জন্য আমরা কি করতে পারি, একটা বই বানাইতে পারি যেখানে কি আছে, একটা সে বাংলা শব্দের ইংরেজি অনুবাদ থাকবে, প্লাস বাংলা হচ্ছে কি থাকবে, ওই উচ্চারণটা ইংলিশে লেখা থাকবে। তো দেখো, এখানে হচ্ছে তোমাদের বিষয়ভিত্তির উপর ভিত্তি করে তোমাদেরকে নিজেদের একটা কিভাবে তোমরা বানাবা সেটা পরিকল্পনা তৈরি করতে হবে। তো দেখো, তোমাদের পরিকল্পনাটা এমনভাবে লিখতে পারো, আমি একটি ছড়া রেকর্ড করব, এর জন্য একটি মোবাইল অথবা অডিও রেকর্ডার লাগবে। আমরা চাইলে ছড়ার সাথে মিশিয়ে একটি দৃশ্যপট যুক্ত করতে পারি। অর্থাৎ তুমি শুধু একটা না, মাল্টিপল জিনিস বা ভিন্ন ভিন্ন জিনিস তুমি একসাথে যুক্ত করতে পারো। যেমন একটা ছড়া রেকর্ড করলা, সেই ছড়ার সাথে একটা ভিডিও তুমি অ্যাড করলা, যে ভিডিওতে সেই ছড়ার সাথে মিলিয়ে কিছু দৃশ্যপট রয়েছে। এরপর দেখো, দলে কাজ করার সময় আমি যে নির্দিষ্ট দায়িত্ব পালন করব, অর্থাৎ এই দলে যে তোমরা কাজটা করবা এইখানে তোমার দায়িত্বটা কি, তুমি কোন দায়িত্ব পালন করতেছো তা সম্পর্কে এখানে লিখতে বলছে। তো কিভাবে লিখবে সেটা তোমরা চাইলে এইভাবে লিখতে পারো যে আমি আমার দলে উপস্থাপকের কাজ করেছি। তোমাদের দলে এক একজন এক এক কাজ করবে, অবশ্যই কেউ কি করবে, একজন কি করবে ছড়া লিখবে, আরেকজন কি করবে ছড়াটা রেকর্ড করবে, আরেকজন কি করবে সেই ছড়ায় ভয়েস দিবে, একজন কি করবে সেই ছড়াটা সবার সামনে উপস্থাপন করবে, তাই না? তাহলে এইখানে কি তোমরা সেই ভিত্তিতে তোমার কি কাজ সেটা লিখবা। আমি আমার দলের হয়ে আমাদের নির্বাচিত বিষয়ে সকলের সামনে উপস্থাপন করেছি। তো আজকের সেশনটা এই পর্যন্তই। তোমাদের যদি আমাদের সেশনটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওটিতে একটি লাইক করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, কারণ আমাদের ফেসবুক গ্রুপে আমরা বিভিন্ন ধরনের শিক্ষা, তোমাদের শিক্ষা রিলেটেড বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা দিই এবং বিভিন্ন ধরনের নিউজ সেখানে থাকে শিক্ষা রিলেটেড। তো তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।